নমস্কার বন্ধুরা, আবারও আজ নতুন একটি ভিডিও নিয়ে চলে এলাম। কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচনের ফলাফল ইতিমধ্যেই প্রকাশিত হয়ে গেছে। এই কালীগঞ্জ বিধানসভায় উপনির্বাচনের ফলাফল বুথভিত্তিক যে রেজাল্ট প্রকাশিত হয়েছে সেটাকে আপনি চেক করবেন যে কোন বুথে কোন দল কতগুলি ভোট পেয়েছে বা কোন বুথে কোন দল কত ভোটে ভোটে এগিয়ে আছে, সেটা দেখার জন্য প্রথমে আপনাকে গুগল সাইটটা ওপেন করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি গুগল সাইট ওপেন করে নিয়েছি। গুগল সাইট ওপেন করে নেওয়ার পর এই সার্চ অপশন লিখতে হবে সিইও ওয়েস্ট বেঙ্গল। লেখার পরে সার্চ অপশনের উপর ক্লিক করবেন। ক্লিক করে দেখবেন এরকম একটা পেজ খোলাবে। তারপরে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার লেখা আছে সিইও ওয়েস্ট বেঙ্গল, এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করে দেখবেন আবার এরকম একটা পেজ খুলে যাবে। তারপরে আবারও নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর দেখবেন অনেক অনেকগুলো অপশন দেখতে পাবেন, যেখানে আছে ইলেকট্রনিক্স, election. এই election এই অপশনের উপর ক্লিক করবেন। ক্লিক করে দেখবেন আবার এরকম একটা পেজ খুলাবে। তারপরে আবারও নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর দেখবেন এখানে আবারও অনেকগুলো অপশন চলে এসেছে, যেখানে আছে by election to Kaliganj assembly constituency. তারপরে এখানে দেওয়া আছে দেখতে পাচ্ছেন বুথ ওয়াইজ রেজাল্ট। এই বুথ ওয়াইজ রেজাল্ট এই অপশনের উপর ক্লিক করবেন। বুথ ওয়াইজ রেজাল্ট এই অপশনে ক্লিক করার পর দেখবেন এখানে চলে এসেছে ডাউনলোড ফাইল এগেন, অর্থাৎ আপনি কিন্তু এই ফাইলটা ডাউনলোড করে তারপরে দেখতে পাবেন যে বুথ ওয়াইজ রেজাল্ট কীভাবে কোন কোন বুথে কোন দল কতগুলি ভোট পেয়েছে। তার জন্য এখানে আপনাকে ডাউনলোড এগেন এই অপশনের উপর ক্লিক করতে হবে। এই অপশনের উপর ক্লিক করার পরেই আপনারা দেখতে পাবেন যে কোন বুথে দল কতগুলি ভোট পেয়েছে। দেখতে পাচ্ছেন ফাইল ডাউনলোড হয়ে গেছে। পরপর এখানে বুথ ওয়াইজ রেজাল্ট চলে এসেছে। প্রথমে আছে দেখতে পাচ্ছেন final result sheet form twenty. দেখতে পাচ্ছেন এখানে পরপর দেখে নিতে পারবেন যে কোন বুথে কোন দল কতগুলি ভোট পেয়েছে। এভাবে আপনারা কিন্তু বুথ ওয়াইজ রেজাল্ট দেখে নিতে পারবেন কালীগঞ্জ বিধানসভা যে উপনির্বাচন হয়েছে সেই উপনির্বাচনের ফলাফল। যাই হোক, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং এই ধরনের নতুন নতুন ভিডিও সবাইকে পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।